সামগ্রিক দিক দিয়ে আমরা মনে করি, যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম, দিনদার বুদ্ধিজীবীরা সংসদে যাবে না, আইন প্রণয়নের জন্য আন্দোলন করবে না, ততদিন পর্যন্ত আমাদের দেশ, ইসলাম, মানবতা রক্ষা পাবে না। আমাদের দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্ম ধর্মের মানুষ এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে সুন্দরভাবে আমরা বসবাস করার জন্য আমরা মনে করি ওলামায়ে কেরাম, দিনদার বুদ্ধিজীবীরা সংসদে যাওয়া দরকার। আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছি অধিকাংশ মুসলিম দেশে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হয়েছে, কিন্তু আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আজ পর্যন্ত আমরা কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতে পারি না। আমরা দুই দিন পরে পরে দেখি নাস্তিক মুরতাদরা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে গালি দেয়, কথা বলে। বিশ্বের বিভিন্ন দেশে ব্লাসফেমি আইন আছে, যে আইনের মাধ্যমে কেউ কারো ধর্মের বিরুদ্ধে কথা বলা, লেখা, বক্তৃতা দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ আইনিভাবে। যদি কেউ করে দেয় তাহলে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার বিধান রাখা হয়েছে। আমি আগেও বলেছি, আসলে বড় দলের দায়িত্ব বেশি। বড় দল যেহেতু, সেহেতু তার দায়িত্ব বড়। শরিক দল বা ছোট দলগুলোকে সম্মানজনক আসন না দিলে তো একটা ক্ষোভের সৃষ্টি হবেই। তো এটা তাদেরও দায়িত্ব ছিল যে শরিক দল বা ছোট দল যেগুলো আছে সবাইকে একটা সম্মানজনক আসন দেওয়া। আর আমাদের শরিক দলেরও দায়িত্ব আছে যে ম্যানেজ করে সবাইকে স্যাক্রিফাইস করতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আর যদি আমরা সবাই কওমি ঘরানার সবাই ঐক্যবদ্ধভাবে পরে যে কোনো বড় দলের সাথে সমঝোতা হইতো, সেটা সবচেয়ে ভালো এবং সুন্দর হতো, যার সাথেই হোক। প্রথমে আমাদের ঘরের সবাই এক হয়ে যদি আমরা মাঠে কাজ করতে পারতাম, পরবর্তীতে আমরা এক হয়ে বিএনপির সাথেই হোক, জামাতের সাথে জোট হোক, সেটা করলে কল্যাণকর হতো। এখন আমরা এক এক দল এক একভাবে গেছি, জন আকাঙ্ক্ষা যেটা, মানুষের চাহিদা সেটা আমরা পূরণ করতে পারি। যদি আমরা ঐক্যবদ্ধভাবে এই এই নির্বাচনটা করতে পারতাম তাহলে খুবই ভালো রেজাল্ট হতে পারত। আমরা কওমি ঘরানার সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকতাম তাহলে কতই না ভালো হতো। একটি সিটও যদি না পাইতাম তবু আফসোস থাকতো না যে আমরা অন্তত এক ছিলাম।